আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুহাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন গাব গরুর ভরপুর আমদানি চৌগাছার গরুর হাট থেকে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাসের গাব গরুগুলো, সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। গাব গরুগুলো, ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
পড়াপিঠা থেকে আসছে।
যশোরেরই গরু।
জি, ছয়খান দাঁত, আট মাস গোবন হয়েছে।
কয় দাঁত, কয় মাসের গাব? আট মাস গাব। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরুটা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। টোটাল স্ট্রাকচার একদম ফ্রেশ একটা গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার বাসার গরু ভাই,
আপনার বাসার গরু। এর আগে কতটুকু দুধ দিত বলতে পারবেন?
একবারে আট কেজি, দুইবারে চোদ্দ কেজি পাইছে।
দুইবারে চোদ্দ কেজি বলতেছে দর্শক। তবে আপনারা কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা ভাই, কোন কোম্পানির বীজ দেওয়া আছে বলতে পারবেন?
লাল তীর বীজ দিয়ে
লাল তীর, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত?
সাইজ একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে বলতেছে লাল তীর কোম্পানির বীজ দেওয়া, একশো পঁয়ত্রিশ মূলত চাচ্ছে গরুটা। আর দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে যশোর জেলা চৌগাছার গরুর হাট। কি একটা অবস্থা। আচ্ছা ভাই, যাতে কি
আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু, লাল পাকড়া।
লাল লাল পাকড়া, তাই তো?
হ্যাঁ, কুরাসের গরু,
পুরাজ গরু। চাচ্ছেন কত? একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
বেচা বিক্রি
পঁচিশ হলে বিক্রি করি,
দাম পাইছেন কত?
বিশ দাম পাচ্ছে।
একশো বিশ। শুনলেন দর্শক, যশোর জেলা চৌগাছার গরুর হাটে একশো বিশ মূলত দাম পাচ্ছে, একশো পঁচিশ হলে গরুটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন শিং মাথা টোটাল বডি স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। একশো পঁচিশ হলে বিক্রি হবে, একশো পঁচিশ। গাব গরু দর্শক, প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে গাব গরুগুলো। গরুর দড়ি দর্শক ছেড়ে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা গাব গরু। চৌগাছার গরুর হাট থেকে কত মাসের গাব?
ওই নয় মাস ছাড়ানো গাব।
নয় মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, দাঁতে ছয় দাঁত, দাঁতে ছয় দাঁত।
যাতে কি ছয় দাঁত। আর যাতে ফ্রিজিয়ান, মানে আপনাদের ছয় দাঁতের গরু দর্শক, ফ্রিজিয়ান জাত আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দাঁতে
বেশ ভদ্র আছে, দেখা দেখি চলতেছে গরুটা। চৌগাছার গরুর হাট। চাচ্ছেন কত ভাই?
একশো পনেরো ভাই।
একশো পনেরো। কত মাসের গাব?
এই নয় মাস
নয় মাস এখনো হয়নি ভাই, পালান তো ছাড়িনি এখনো ভাই, নয় মাস হয়নি দর্শক, এখনো পালান ছাড়িনি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
বাটে বাটে মধু চলে আছে, মধু এই দেখো।
বেশ, দেখা দেখি চলতেছে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, চাচ্ছেন কত?
চারশো একশো পনেরো,
একশো পনেরো চাওয়া। বেচা বিক্রি রেটটা একটু বলেন, বেচা বিক্রি রেটটা একটু বলেন।
একশো পাঁচ হলে বেশি দেবো।
একশো পাঁচ। আপনারা শুনলেন দর্শক, পনেরো দাম চাচ্ছে, একশো পাঁচ হলে বিক্রি হবে, একশো পাঁচ। যশোর জেলার চৌগাছার গরুর হাটে গাব গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক। লাল গাব গরু দর্শক বেচা বিক্রি চলছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গরু ভাই? কয় দাঁতের গরু?
দুই দাঁত,
দুই দাঁত। কত মাসের গাব?
নয় মাস।
দুই দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, বলতেছে নয় মাসের গাব আছে, নয় মাসের প্রেগনেন্ট গরু। জাতে কি ভাই গরুটা?
জাত শঙ্খ জাত,
শঙ্কর জাত। আপনার কিনা না বাসার?
এ কি না আমার ভাই।
আপনার কিনা গরু। দুই দাঁতের গরু দর্শক, একদম জালি গরু, গাব গরু। আপনারা যদি কেউ চান এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন। কিছুদিন পরে বাচ্চা দিবে, একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত?
একশো আঠারো,
একশো আঠারো চাওয়া। বেচা বিক্রি রেট
দশ হলে বিক্রি করে।
দশ। দাম পাইছেন? দাম পাইছেন কত?
পাঁচ হাজার। একশো দিচ্ছে কেউ, পাঁচ দুই দিচ্ছে।
একশো থেকে একশো পাঁচ। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন গরুটা গাব গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কত মাসের গাব ভাই?
ছয় মাস।
ছয় মাস। শুনলেন দর্শক, ছয় মাসের একটা প্রেগনেন্ট গরু। কুরাস নাকি ভাই?
দেশি কুরাস,
দেশি কুরাস। কিনা গরু না বাসার গরু?
বাড়ির গরু,
আপনার বাসার গরু। চাচ্ছেন কত?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, বাসার গরু বলতেছে পঁচাত্তর দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন দেশি কুরাস, মূলত কুরাস জাতের গরু, মিনি কুরাস। কত হলে বিক্রি হবে ভাই?
এ ভাই পঁয়ষট্টি ছেষট্টি উঠেছে, আমি এখনো দিইনি, সত্তর হলে বেঁচে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি উঠেছে, এখনো দিইনি। সত্তর হলে মূলত বিক্রি করবে, সত্তর হলে। গাব গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলা চৌগাছার গরুর হাটে। দর্শক আপনারা কেউ যদি চান আসতে পারেন। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক একটা সাদা গরু, সাদা গাব গরু। ভাই কত মাসের গাব? কয় দাঁত?
এ দাঁতে সমান।
সমান দাঁত। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের গরু, সমান দাঁতের, সাত মাসের গাব আছে বলতেছে চৌগাছার গরুহাট, যশোর জেলা। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ছিয়াত্তর।
ছিয়াত্তর চাওয়া, কম বেশি তো আছে। কত হলে হবে? সত্তর। শুনলেন দর্শক, গরুটা সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে, সত্তর হাজার টাকা। চৌগাছার গরুর হাট থেকে গাব গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।